আওয়ামী লীগকে মাফ করে দিয়েছে 24 ঘন্টার মধ্যে। তীব্র সমালোচনার মধ্যে তারা আবার 2 দিন পরে জাতির কাছে ক্ষমা চেয়েছে এবং তাদের মন্তব্যের জন্য সে দুঃখ প্রকাশ করেছে। এই দল প্রচার করেছিল যে তারা ক্ষমতায় আসছে, উদ্দেশ্যপূর্ণ নিয়ে, উদ্দেশ্যপূর্ণ নিয়ে। কয়দিন আগে একটা জরিপ বাজারে আসছে, আপনাদের নজরে আসছে কিনা জানি না, চারটা প্রতিষ্ঠান তারা দেখাইছে বিএনপি এবং ওই দলটির সঙ্গে একেবারে 1-8%ও কম না, মানে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে। আপনাদের নজর আসছে কিনা জানি না। এটাও একটা ধারণা দেওয়ার চেষ্টা যে তারা একেবারে বিএনপির ছুঁই ছুঁই অবস্থা। কেন তারা আন্দোলন করেছে, কেন তারা রাস্তায় ছিল, কেন তারা মানুষের পক্ষে ছিল? এই কারণে তাদের 3% ভোট 40%-এ গেছে। কত পার্সেন্ট হলো? 3 পার্সেন্ট থেকে 40-এ, হ্যাঁ,
37।
তার মানে 3টা সিট 40টা সিট হবে, ঠিক না?
ঠিক।
ঠিক তো? বিএনপি কি ঘরে লুকিয়েছিল? বিএনপি আন্দোলন করে নাই? বিএনপির প্রধান 6 বছর 10 বছরের কারা নির্যাতনে 6 বছর জেল খাটে নাই? আমাদের তারেক রহমান সাহেব 18টা বছর তাকে প্রবাসে জীবনযাপন করতে হয়েছে জীবন বাঁচানোর জন্য। অসংখ্য নেতাকর্মী আমাদের গুম হয়েছে, অসংখ্য নেতাকর্মী আমাদের জেলে গেছে, লক্ষ লক্ষ মামলা আসামি হয়েছে আমাদের নেতাকর্মী। তাহলে আমাদের যদি 40 ভাগ বা 50 ভাগ ভোট বেড়ে থাকে, খেয়াল করেন, মানে জামাতের মতো তাদের বেড়ে 40 হয়েছে, আমাদের তো 250 বা 200 যদি ধরি সিট, তাহলে যদি ডবল হয় তাহলে তো 400 হবে, 400 হবে না নাকি?
হ্যাঁ,
একটু আওয়াজ দেন না।
হ্যাঁ, ঠিক।
400 হলে তো 300 আমাদের জাতীয় সংসদের সদস্য, তো 100 তো বেশি হয়ে যায়। তো এদের যদি আমি বলি মোনাফেক, তাহলে বলবে আমাদের সম্বন্ধে খারাপ কথা বললো দুদু ভাই। এদের যদি বলি মিথ্যাবাদী, তাহলে বলবে এটা আমাদের সঙ্গে খারাপ কথা। কোথায় যেন পড়লাম, মৌলানা ভাসানী বলেছিল, সাগরের পানি যদি নীল হয়, নীল নদের পানি নীল হলে নীল না। ঠিক তেমনি জামাত যদি ইসলামী হয়, ওটা ইসলামী দল না।
ঠিক।
সামনে ইলেকশন এই কয়দিন পরেই হবে, 12 তারিখে। তখন কত ধানে কত চাল এরা বুঝতে পারবে। এই দেশের মানুষ কখনো সিদ্ধান্ত নিতে, মানুষ চিনতে কখনো ভুল করে কখনো না। এই যে আমাদের প্রবাসী ভাইরা বিদেশে থেকে আমাদের তাদের কষ্টার্জিত টাকা, যারা বিদেশে।